বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন my soulmate dot co dot in এ বা ডাউনলোড করুন my soulmate matrimony app.
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষের। অবশ্যই চোদ্দোশো বত্রিশ আমাদের প্রত্যেকের ভালো যাক এই কামনা রেখেই অনুষ্ঠান শুরু করছি। সর্ববিষয়ে জ্যোতিষ, সর্ববিষয়ে জ্যোতিষ সর্ববিষয়ে থাকে এর মধ্যে, এবং সার্বিকভাবে আমরা আলোচনা করি, যেখানে জ্যোতিষীয় অনেক পরামর্শ আমরা পেয়ে থাকি এবং তার সঙ্গে সঙ্গে অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। কারণ যিনি থাকেন আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন KAUSHIK D KASHYAAP. অনেক স্বাগত দাদাকে এবং শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই।
নমস্কার দিদিসহ সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং নববর্ষের শুভেচ্ছা অবশ্যই, এবং গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম বাংলা নববর্ষের। যদিও বাংলা, পাঞ্জাব এবং আসামেরই এই নববর্ষ, সারা দেশের হয় না। অ্যাকচুয়ালি বর্ষটা সৌরবর্ষ। রবিদেবের মেষ রাশিতে গমনের সঙ্গে সঙ্গে যেটা শুরু হয় সেটা হচ্ছে আমাদের বৈদিক পঞ্চাঙ্গ অনুযায়ী সৌরবর্ষ শুরু হয়। এর আগে চৈত্র মাসে যখন প্রতিপদাদি চন্দ্রদেব গমন করেছিলেন চৈত্র মাসের শুক্লপক্ষে, তখন চান্দ্র বছর শুরু হয়েছিল। দুটো বছরই ক্যালকুলেশন হয় আমাদের সিক্সটি ইয়ার্স সার্কেলের সাইকেলের দুটো বছর, একটা চলে চৈত্র প্রতিপদাদি থেকে তারপরের চৈত্র প্রতিপদাদির আগে অবধি, এবং সৌর বছর ক্যালকুলেশন হয় যখন সূর্যদেব মীন রাশির গৃহ ছেড়ে মেষ রাশির গৃহে প্রবেশ করেন সেখান থেকে। তা সেই সূর্যদেবের মেষ রাশিস্থ যাত্রায় আমরা বাঙালিরা আমাদের নতুন বর্ষ প্রবেশকে মান্যতা দিয়ে আমাদের একটা ক্যালেন্ডার তৈরি করে রেখেছি। সেই হিসাবে বাংলা শুভ নববর্ষ। অ্যাকচুয়ালি জ্যোতিষশাস্ত্রের মতে এটা সৌর বছর, এবং এই যে সৌর এবং চান্দ্র বছর এটা সিক্সটি ইয়ার সার্কেলের সাইকেলের একটা ব্যাপার, যে ষাটটা বছর সাইক্লিক অর্ডারে চলে। তার মধ্যে এটা হচ্ছে থার্টি নাইনথ ইয়ার, ষাটতম বছরের, এবং ষাটতম বছরের উনচল্লিশতম বছরটাকে বলা হয় বিশ্ববসু বছর। প্রাচীন মুনি ঋষিরা এই বিশ্ববসু বছর বছর সম্পর্কে বলে গেছেন, চান্দ্র এবং সৌর দুটো বছরই কিন্তু একই চলে, একই নামে। যেহেতু সিক্সটি ইয়ার্স যে সাইকেল, তার মধ্যে চান্দ্র এবং সৌর বছর দুটোকেই ক্যালকুলেট করা হয়, যার ফলে একই নামেই দুটি বছর চলে। এবং এই বছরটা প্রাচীন মুনি ঋষিদের মতে বিশ্ববসু বছর সাধারণভাবে মানুষদের জন্য খুব ওয়েলদি বছর হওয়ার কথা, যথেষ্ট দারুণ একটা বছর আগামী দিনে আমাদের জন্য অপেক্ষা করছে। এটাকে ধরে রেখেই আমরা এই বছরটাকে অন্তত এগিয়ে নিয়ে চলব। কিন্তু প্রকৃতপক্ষে যখন চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ, আজকে আমরা পনেরোই এপ্রিল দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি সূর্যদেব গতকাল ভোররাত্রে মেষ রাশির গৃহে গমন করেছিলেন এবং সেখান থেকেই এই নতুন সৌর বছরটা কিন্তু শুরু হয়েছিল। যেহেতু যে সময় উনি গিয়েছিলেন তিথিটা আমরা পাইনি, সূর্যোদয়টা পাইনি, যার ফলে আজকে সূর্যোদয় পাওয়ার জন্য আমরা আজকে থেকে পয়লা বৈশাখ আদি পালন করছি। এটাই স্বাভাবিক নিয়ম, তাই এটাই পালন করছি। কিন্তু আমরা যদি সূর্যদেব কখন গমন করেছিলেন সেটাকে কেন ধরতে হবে, তার কারণ আমরা যখনই নতুন বছরের কোনো হরোস্কোপ কাস্টিং করতে যাই তখনই সেই বছরটা আমরা প্রত্যেক বছর জানেন, আমি প্রত্যেক বছর ctvn এর পর্দা থেকে বিগত বারো বছর প্লাস হয়ে গেল আমার, দেখতে দেখতে এক যুগ পেরিয়ে গেলাম আপনাদের সঙ্গে এই চেয়ারটায় বসে বসে, এবং সম্ভবী অ্যাস্ট্রোর পর্দাতেও সেই গত কুড়ি সাল থেকে যখনই নতুন ইংরাজি বছর আসে অলওয়েজ রাত বারোটা থেকে আমরা ক্যালকুলেশন শুরু করি। তার কারণ রাত বারোটা বেজে গেলে পয়লা জানুয়ারি নতুন বছরে আমরা প্রবেশ করে যাই, যার ফলে রাত বারোটাটা সময়টা ওখানে ফিক্সড সময় ধরি আমরা। কিন্তু এক্ষেত্রে সূর্যদেব তো এক এক রাশি থেকে এক এক রাশিতে গমন করবেন বিভিন্ন সময়, যার ফলে এই বছর তিনটে পনেরো মিনিট চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ সূর্যদেব কিন্তু মেষ রাশির ঘরে ঢুকে পড়েছে। এটা থাকবেন নেক্সট ইয়ার দু হাজার ছাব্বিশ সালের মোস্ট প্রবলি চোদ্দোই দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই এপ্রিল সকাল নটা আটত্রিশ মিনিট এর সময় সূর্যদেব পুনরায় এই বারোটা রাশি ঘুরতে ঘুরতে আবার মেষ রাশিতে গমন করবেন। সুতরাং এই টোটালটাই কিন্তু এই যে এই বছরের যে চোদ্দোশো বত্রিশ সনটাকে আমরা পালন করছি সৌর বছর, সেটাকে কিন্তু পালন করব। এবার টোটাল হরোস্কোপিক ভিউটাকে যদি আমরা নিই, তাহলে বিশ্ববসু ইয়ার তো অবশ্যই বলে গেছেন মুনি ঋষিরা একটা ওয়েলদি ইয়ার হবে, সেখানে শস্য শ্যামলা ধরিত্রী হবে, প্রচুর বৃষ্টিপাত হবে। কিছু প্রবলেম আছে, সেটা হচ্ছে শত্রুরা খুব মাথা চাড়া দিয়ে উঠবে এই বছর বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন মানে পার্সপেক্টিভে, সেইটা একটা নেগেটিভ অবশ্যই আছে। এবং যারা সন্তান সম্ভাবা আছে বা শিশুদের ক্ষেত্রে কিছু নেগেটিভিটি আসতে পারে এই বছর, অতএব তাদের সাবধানতা অবলম্বন করতে হবে। পুরো কথাটাই বলছি এনসিয়েন্ট মুনি ঋষিদের কথা অনুযায়ী, এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, জ্যোতিষশাস্ত্রের সম্পর্ক ডাইরেক্টলি নেই, এটা মুনি ঋষিরা বর্ণনা করে দিয়ে গেছেন সরল সরল ভাষায়, দু তিন লাইনে আপনাদের সঙ্গে খালি শেয়ার করলাম। তার কারণ শনি রাহু কেতু মঙ্গল নিয়ে পয়লা বৈশাখ থেকে অক্ষয় তৃতীয়া আর ছট পুজো থেকে চড়ক পুজোয় কী কী উপাচার করলে আপনাদের জীবন ভালো হবে, এত উপাচার করেন তিনশো পঁয়ষট্টি দিন ধরে, কিন্তু ছিলাম জয়া ইয়ারে, সেখান থেকে চলে এলাম বিশ্ববসু ইয়ারে, কি বাঙালির ভালো হলো তো আমি বুঝতে পারছি না ঠিক মতো। আপনারা যদি বুঝে থাকেন একটু ডিটেল করবেন এরপরে ফোনে এসে, আজকে না হোক পরের দিন অবশ্যই করবেন। কিন্তু হ্যাঁ, এত উপাচার টুপাচারে আপনারা, আমি তো দেখছি উপাচার করতে গিয়ে আপনারাই আচার হয়ে যাচ্ছেন। সুতরাং বেশি আর মিক্সিং না করে পিকল না হয়ে অ্যাকচুয়ালি দেশ দশ দুনিয়ার দিকে একটু চোখ রাখলে আপনি আমি শুধু ভালো থাকবো না, আপনার আমার পরিবার, পরিবেশ, প্রতিবেশী সকলকে নিয়ে আমরা এক বোধহয় একটা সত্যি সত্যি যে ওয়েলদি একটা কমফোর্টেবল জোন এই বছরে আসার কথা মুনি ঋষিরা বলে গেছেন, সেটাকে হয়তো পেতে পারি। হয়তো, কেন হয়তো বলছি, তার পেছনে অনেকগুলো কারণ আছে। এর আগেও আমি হিন্টস দিয়ে গেছি একের পর এক অনুষ্ঠানে যে কেন কথাগুলো বলছি। নতুন বাংলা বছর আসলে বলবো আপনাদের সঙ্গে। একটু শরীরের অবস্থা এখনও খারাপ, পুরো ব্যাটারিটা চার্জ আপ হয়নি, যার ফলে শাম্ভবী অ্যাস্ট্রো দর্শকরা এখনও এই অনুষ্ঠান পাননি। ডিটেল পেয়ে যাবেন আশা করছি এই সপ্তাহের শেষের দিকে আপনারাও পেয়ে যাবেন, ডিটেলে পেয়ে যাবেন। তা আমরা যদি নতুন হরোস্কোপটাকে একদম আমি এখানে কথায় কথায় কাস্ট করেই ফেলেছি, আমরা চোদ্দোই এপ্রিল ভোর তিনটে পনেরোয় যখন সূর্যদেব মেষ রাশির গৃহগত হয়েছে, সেই সময় থেকে আমরা যদি এটাকে কাস্টিংটাকে করি ঠিক মতো, তাহলে আমরা মোটের ওপর যেটা দেখতে পাবো, তাহলে আমাদের যে জন্ম ছকটা আসবে, এক সেকেন্ড, উফ বাবারে, আমাদের ওভারঅল যে জন্ম ছকটা আসছে সেটা আসছে কুম্ভ লগ্নের জন্মছক নিয়ে এবছর আমরা বর্ষ প্রবেশ করেছি। সেকেন্ড হাউসে দেখুন নিচস্থ বুধ, তুঙ্গি শুক্র, শনি এবং রাহু। এই বুধ, শুক্র, শনি, রাহু দীর্ঘদিন ধরেই আছেন। রবিদেব এতদিন ওখানে ছিলেন, রবিদেব সবেমাত্র সরে থার্ড হাউসে তুঙ্গক্ষেত্রে মেষ রাশির গৃহে গেছেন বলে নতুন সৌর বছর শুরু হলো। চতুর্থে বৃহস্পতিদেবের অবস্থান, ষষ্ঠে নিচস্থ মঙ্গল, অষ্টমস্থ কেতুদেব এবং নাইন্থ হাউসে চন্দ্রদেবের অবস্থান। এই নিয়ে এই বছরটা শুরু হয়েছে। কুম্ভ লগ্নের লগ্নাধিপতি দ্বাদশাধিপতি শনি সেকেন্ড হাউসে বসে আছে রাহুযুক্ত হয়ে, নিচস্থ বুধ যুক্ত হয়ে। সেকেন্ড হাউসে সঙ্গে তুঙ্গি শুক্রও আছেন। শুক্রদেব ভাগ্যাধিপতি এবং চতুর্থ স্থানের মালিক, অর্থাৎ জনগণের মালিক, পরিবেশের মালিক। সেই শুক্রদেব তুঙ্গ, কিন্তু নিচস্থ বুধ, শনি এবং রাহু যুক্ত হয়ে বসে আছেন। বসে আছেন কোথায়? সেকেন্ড হাউসে। সব থেকে বড় কথা, এই শনি, রাহু, তুঙ্গি শুক্র এবং নিচস্থ বুধ একত্রিত হওয়ার ফলে এতদিন যেখানে রবিদেবও ছিলেন, এই পার্সপেক্টিভে আমরা শনিদেব যখন যাত্রা করেছিলেন মীন রাশির গৃহে, তার আগে দু তিনটে চারটে এপিসোড ধরে আমরা বলেছিলাম ব্যক্তিগত জীবনে বা সামগ্রিক শনিদেবের প্রভাবে মীন রাশির গৃহে অবস্থানে কি প্রভাব বিস্তার করবে, সেখানে বলতে গিয়ে আমরা বলেছিলাম কিন্তু যে এখানে সবথেকে সেকেন্ড হাউসে শনি, রাহু, নিচস্থ বুধ এবং শুক্রের একত্রীকরণে যেটা সবথেকে বেশি নেগেটিভিটি show করছে সেটা হচ্ছে একটা কমিউনাল ডিসহারমোনি show করছে। কিন্তু সেই জায়গাটা ভয়ঙ্কর ভয়ঙ্কর রকম এফেক্টিভিটি নিয়ে কিন্তু এই বছরের নতুন সোলার ইয়ারটা শুরু হলো, অর্থাৎ সৌর বছর শুরু হলো, যেটাকে আমরা বাংলা নববর্ষ বলছি। এই কথাটা কিন্তু যখনই শনিদেব মীন রাশির গৃহে প্রবেশ করছেন গত উনত্রিশে মার্চ, তার আগে শনিদেব কি প্রভাব বিস্তার করবেন দেশ এবং দশের সাপেক্ষে, সেই পরিপ্রেক্ষিতে বলতে গিয়ে ঠিক তার আগের দিন শুক্রবার আঠাশ তারিখের একটা অনুষ্ঠান আমরা করেছিলাম, সেখানে অনেক কিছু বলেছিলাম। বলতে গিয়ে কিন্তু এই স্পেসিফিক পয়েন্টটাই বলেছিলাম যে ধর্মীয় উন্মাদনা বৈদেশিক ক্ষেত্রের প্রভাব দ্বারা আমাদের দেশ বা আমাদের দেশের ইন্টিগ্রিটিকে নষ্ট করার জন্য কিন্তু ভয়ঙ্কর রকম এফেক্ট দিতে পারে। আজকে সেই এফেক্টটা যে একদম আপামর বাংলার ঘাড়ে এসে পড়বে, অন্ততপক্ষে নেতা নেত্রী শাসক বিরোধী সবাই একই দিকে যাচ্ছেন, ভিন্ন রাস্তায় যাচ্ছেন,
ঠিক।
দিক এক, রাস্তা ভিন্ন। গ্রহরা ভিন্ন রাস্তা তো প্রদর্শন করতে পারে না। আর আমার মতো সোজা সাপটা চ্যাটাং চ্যাটাং কথা বলা জ্যোতিষী তো আরোই পারি না। আপনাদের মন ভরানোর গাল গপ্প উপাচার, আপনাদের আলটিমেট আচার বানানোর জন্য উপাচার মার্কা জ্যোতিষশাস্ত্রের অনুষ্ঠানও করতে পারি না। কি করবো বলুন? কিছু লোকের ভালো লাগে, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ। আমি আর দিদি বিন্দাস বান্দা ইয়ে বিন্দাস হয়, আমরা দুজন অনুষ্ঠান করে বেরিয়ে চলে যাই। কজনের বুকিং এলো না এলো কৌশিকদাও জীবনে দেখে না, আর সুবর্ণাদি জানে কৌশিকদার অনুষ্ঠান জীবনে আমার ঘাড়ে বন্দুক রাখবেন না যে আপনি কি অ্যাঙ্কারিং করছেন, আমার কিছু বুকিং আসছে না। অতএব দিদিও ফুরফুরে মেজাজে থাকেন, কারণ আমরা সবসময় একটা নিজেরা নিজেরা পারস্পরিক এবং আমরা দুজন আপনাদের জন্য সবসময় একটা উইন উইন সিচুয়েশন ক্রিয়েট করতে চাই, যাতে জ্যোতিষশাস্ত্র জেতে। আর জ্যোতিষশাস্ত্র জিতলে আমরাও জিতবো, আপনারা তো জিতবেনই জিতবেন। সেই জন্যেই কথাটা বলা ছিল। আজকেও সেই শনি রাহু নিচস্থ বুধ শুক্র সেকেন্ড হাউসে, সেকেন্ড হাউস মানে কি? আত্মীয় পরিবার পরিজন কুটুম্বের জায়গা, তাই না? সুতরাং যাবতীয় লাভরা শনি রাহু নিচস্থ বুধের যখনই একত্রীকরণ এবং চতুর্থপতি তুঙ্গি শুক্রকে নিয়ে, অতএব ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি পরিবেশগত অ্যাঙ্গেল থেকে, এবং সেটা প্র্যাকটিক্যালি সঠিক হারমোনিকে রক্ষা করার জন্য সেই গণ্ডগোল। একই কথা কিন্তু আমরা গত আঠাশে মার্চ মোস্ট প্রবাবলি ওই অনুষ্ঠান ছিল, সেখানে বলে রেখেছিলাম। একটু ফিরে দেখলেই দেখবেন আজকের গ্রহযোগ যে খেলবেই সেটা তখন থেকে কিন্তু অ্যাজাম করা না, একদম পিন পয়েন্টিং করা ছিল। একটু দেখে নি তাহলে বোঝা যাবে যে সৌর বছরের আগে চান্দ্র বছর চলতে চলতেও KAUSHIK D KASHYAAP এবং সুবর্ণাদি যা বলেন এখান থেকে একই রকম প্রথা ধরেই বলতে থাকি আমরা। জল যেদিকে চলছে দিকে, যখন মনে হলো এক একটা অমাবস্যা পূর্ণিমাকে ধরে নিলাম আর বিভিন্ন উপাচার দিতে শুরু করে দিলাম, ওসবের মধ্যে আমরা নেই। সুতরাং এই শনি রাহু নিচস্থ বুধ শুক্রের যে নেগেটিভিটি, ডিসহারমোনি, মানুষের মধ্যে সব থেকে নেগেটিভ যেটা হবে এই বছরের জন্মচকে সেটা হচ্ছে ইমোশনাল এবং পকেটগত সেটব্যাক। কারণ দ্বাদশপতি শনি সেকেন্ড হাউসে রাহু যুক্ত, তুঙ্গি শুক্র, সঙ্গে নিচস্থ স্পেকুলেশনের আদর্শ প্ল্যানেট বুধ নিচস্থ, নিজভঙ্গ হয়েছে শুক্রের সাথে, লাভ নেই, কারণ দ্বাদশপতি শনি এবং রাহুযুক্ত। সুতরাং আমরা হচ্ছি লাগে টাকা দেবে গৌরী সেনের টাকা, মানে ধার করে মাংস খাবো। এগেন ইংরাজি নববর্ষেও ছিল, বাংলা নববর্ষেও তৈরি হচ্ছে। সুতরাং ধার করে মাংস খেতে খেতে এক সময় পকেটে পুঁজিপাটা বেলেঘাটা বলারও জায়গা থাকবে না, তখন আমরা আলটিমেট ডিপ্রেসড হব। তার কারণ সেকেন্ড হাউসটা হরোস্কোপের আপনার আমার এই ফ্রন্টাল হেমিস্ফিয়ার, যেখানে সব আলফা রে খেলে, যেখান থেকে আমরা নানা রকম বিশ্লেষণ করি, রিয়াকশান দিই, সেখানে যখনই স্যাটার্ন রাহু নিচস্থ বুধ থাকবে, সেখানে আলটিমেট আমাদের ডিপ্রেশনে আমাদের নিয়ে যাবে এবং সেখান থেকেই আমাদের আলটিমেট স্টেবিলিটি অ্যান্ড হারমোনি নষ্ট হবে। অন্য যে কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্সের দ্বারা আপনি আমি ইনফ্লুয়েন্সড হয়ে যাব। সেটাই কিন্তু ঘটছে পশ্চিমবঙ্গে, সেটাই বলা ছিল। একটু পেছনটাও ফিরে দেখে নিই আমরা, তাহলে বোঝা যাবে সংযোগটা।
দেখে নেব।
ভাবে নেগেটিভ দিকের মধ্যে দেখুন, বাইরে থেকে বিদেশি ধর্মীয় শক্তির দ্বারা আমার দেশে প্রচুর সংখ্যক মানুষকে কিন্তু ইনফ্লুয়েন্স করা হতে পারে আমার দেশের সরকার কিংবা দেশের মূলত যে ইন্টিগ্রিটি তাকে ধ্বংস করার জন্য। সুতরাং এই দিকে ভারতবাসীদের যথেষ্ট সজাগ সচেতন থাকতে হবে, কারণ এটা কিন্তু ধর্মীয় ভাবাবেগকে অবলম্বন করে বিদেশি শক্তির অনুপ্রবেশ ঘটানোর চেষ্টা হবে। সুতরাং এই দিকে যে কোনো ধর্মাবলম্বী মানুষকে যথেষ্ট সজাগ সচেতন থাকা উচিত বলে আমি মনে করি। এটা আপনাকে আমাকে থাকতে হবে। এবার কতটা দিদি আপনি আমি থাকবো এটা কিন্তু আপনার আমার উপর নির্ভর করছে না, এটা আমাদের থাকতেই হবে। এটা আমাদের বুঝতে হবে, সজাগ সচেতন হতে হবে। যে কোনো ধর্মের যথাযথ প্রচুর মানুষ আছেন, এটা আমি বিশ্বাস করি। এবার সেই সব মানুষদের কিন্তু অগ্রণী ভূমিকা নিতে হবে। কে নেতা নেত্রী, কে বড়, এত বড় কেউ কেটা, ওসব দেখে লাভ নেই। যারা প্রকৃত পক্ষে মানুষ, যারা প্রকৃত জ্ঞানী, যে কোনো ধর্ম সাপেক্ষে প্রকৃত মানবতাকে মনুষ্যত্বকে যারা ঊর্ধ্বে তুলে ধরতে পারেন, প্রকৃত দিশা যে কোনো ধর্মের মানুষকে দেখাতে পারেন, সেই মানুষদের কিন্তু জোট বাঁধা উচিত। তার কারণ এই হরোস্কোপটা না একটা থার্ড হাউসে রবি বসে আছে, ভারতবর্ষের ব্যবসায়িক ক্ষেত্র প্রভূত পরিমাণ উন্নতি হবে এবং প্রচুর বিবাহ হবে।
মাই সোলমেট দিয়ে দিদি বলছিল মাই সোলমেট দিয়ে ঢুকবো, আমি বললাম হ্যাঁ এই বছর প্রচুর বিয়ে হবে, অতএব মাই সোলমেট দিয়ে ঢুকতেই হবে।
হ্যাঁ, একেবারে শুরুতেই বলেছেন যে প্রচুর বিয়ে হবে এবছর চোদ্দশো বত্রিশে।
তার কারণ সেভেন্থের লর্ড থার্ড হাউসে তুঙ্গ অবস্থায় বসে আছে, সুতরাং প্রভূত পরিমাণ বিবাহের সানাই বাজবে। খালি দরকার সঠিক বন্ধন, তার জন্যে মাই সোলমেট আছে। মাই সোলমেটের রেজিস্ট্রেশনে আপনাদের কিছু কিছু হয়তো গ্লিচ আসছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী, মার্জনা করবেন। আগামী দশ পনেরোটা দিন একটু আমাদের দিন প্রচুর কাজ চলছে ইন্টারনালি, একদম দুর্দান্ত। ওই আগেই আমি বলেছি মাখন জয়সা যাতে আপনাদের ইউজার এক্সপিরিয়েন্স হয় ওয়েবসাইট এবং অ্যাপ থেকে, সেরকমভাবে মাই সোলমেট অ্যাপ এবং ওয়েবসাইটকে কিন্তু জাস্ট একটা ফ্যান্টাস্টিক ওয়েতে মেকওভার চলছে। তার জন্য কিছু গ্লিচ মাঝে মধ্যে আসছে, একটু বেয়ার উইথ আস কাইন্ডলি। মোটামুটিভাবে অক্ষয় তৃতীয়ার দিন থেকে নতুন রূপে মাই সোলমেট অ্যাপ এবং ওয়েবসাইটকে আপনারা দারুণভাবে পেয়ে যাবেন আপনাদের জন্য। আর প্রচুর বিয়ে এবছর হবে, সঙ্গে প্রচুর ব্যবসায়িক ক্ষেত্র দেশের সাপেক্ষে বৃদ্ধি পাবে, এটা পজিটিভ। চতুর্থ স্থানে বৃহস্পতি প্রোডাক্টিভিটি বাড়াবে, একটাই মাত্র এই জন্মছকের পজিটিভিটি। চতুর্থ কেন্দ্রস্থানে বৃহস্পতি যত নেগেটিভ হোক চুলের মুঠি ধরে তুলে রাখার চেষ্টা করবে। কিন্তু এই সেকেন্ড হাউসে শুক্র, শনি, রাহু, বুধ এবং অষ্টমে কেতুকে এই চারটি গ্রহের দৃষ্টি প্রচুর আপদ বিপদ, প্রাকৃতিক বিপর্যয়, ভূমিধস, ভূমিক্ষয় এবং ভূমিকম্প। এবং সবথেকে বড় কথা, যেহেতু মীন রাশির গৃহে শনি, রাহু, নিচস্থ বুধ, এগেন জলস্থান থেকে বা পাহাড়ি অংশ থেকে, বরফের কোনো অংশ থেকে কোনো নেগেটিভ ভাইরাস জাতীয় রোগ, এয়ারবর্ন ডিজিজ, কোভিড নয়, টাইপটা ওরকম, যেটা কিন্তু সর্দি কাশি শ্বাসকষ্টের সমস্যা তৈরি করতে পারে, যেটা গ্লোবালি হিট করতে পারে।
ও বাবা,
আবার আবার এটা একটা কিন্তু ভয়ের জায়গা আছে, সবাইকে সচেতন থাকতে হবে, গ্লোবালি প্রত্যেকটা দেশের মানুষকে সচেতন থাকতে হবে।
আবার বাবা,
আমার দেশের সাপেক্ষেও সেটা হবে, বাট সেখানে অনেক পজিটিভিটি আছে, কারণ ভারত, স্বাধীন ভারতের পনেরোই আগস্টের উনিশশো সাতচল্লিশ সালে যে দেশটির জন্ম, সেই স্বাধীন ভারতের কুণ্ডলী অনুযায়ী এই যে পজিশান আছে সেটা অনেকটা স্ট্রং এবং স্টেডি, যার ফলে ভারতবর্ষের হয়তো এফেক্ট আসবে পরিমাণে কম। পঞ্চমপতি যেহেতু নিচস্থ অবস্থায় বসে আছে এবং রাহু শনি যুক্ত অবস্থায় বসে আছে, আগেই বললাম শুরুতেই, যেটা বিশ্ববসু ইয়ারও মুনি ঋষিরা বলে গেছে যে সন্তান সম্ভাবা যারা আছেন তারা শরীর স্বাস্থ্যের দিকে টেক কেয়ার করবেন, আগত সন্তানকে টেক কেয়ার করবেন এবং সচেতন থাকবেন।
এবং কোনো রকম নেগেটিভিটির মধ্যে, স্পেকুলেশনের মধ্যে নিজেদের কম জড়াবে। চতুর্থ স্থানে বৃহস্পতি থাকার জন্য প্রোডাক্টিভিটি অবশ্যই এনহ্যান্স হবে, অর্থনৈতিক ক্ষেত্রেও কিছুটা বিল্ড আপ হবে, তবে সেটা ইয়ারের এন্ডের দিকে গিয়ে। এবং ধান, গম, হলুদ, ছোলার ডাল এইসব জাতীয় শস্য প্রভূত পরিমাণ এই বছর কিন্তু মানে উৎপাদন হবে। সেই দিক থেকে কৃষি ভাইদেরও যথেষ্ট আর্থিক উন্নতি হবে, বৃষ্টি যথেষ্ট ভালো হবে। তবে একটা চরম নেগেটিভিটি আছে, তার কারণ হচ্ছে থার্ড হাউসের মালিক এবং দশমপতি মঙ্গল যেহেতু কর্কট রাশির ঘরে নিচস্থ এবং ষষ্ঠপতি চন্দ্র নবমে বসে আছে, বৃষ্টি প্রচুর হবে অন্তত ভারতবর্ষের সাপেক্ষে। কিন্তু পূর্ব পূর্ব উত্তর এবং কিছু পার্ট উত্তরের প্রাথমিক অবস্থায় কিন্তু দাবদাহে জ্বলে যাবে, সেখানে কিন্তু স্কেয়ারসিটি অফ রেইন হতে পারে। সুতরাং বারবার দিদিকে বলছিলাম না, দিদি এখনও নতুন বর্ষের জন্মছকটা আনিনি, সুতরাং পূর্ব প্রান্তের মানুষ আমরা কত গরম যে আমাদের জন্য অপেক্ষা করছে একমাত্র ঈশ্বরই জানেন।
অপেক্ষা করছে, হ্যাঁ,
এবং গরম অপেক্ষা করার থেকেও বড় কথা হচ্ছে চাষ আবাদ এই সমস্ত জায়গায় হওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে অত্যাধিক মূল্য বৃদ্ধি হয়ে যাবে, সেখানে কিছু সমস্যা কিন্তু তৈরি হবে। এবং সরকারের সাপেক্ষে সরকারের সঙ্গে বিভিন্ন পলিটিক্যাল ইস্যুতে বিভিন্ন দলের এবং মানুষের মধ্যেও কিছু কনফ্লিক্ট কিন্তু তৈরি হবে। সেই জায়গাটা যথেষ্ট সজাগ সচেতন সরকারকে থাকতে হবে। ওভারঅল চার্ট প্যাটার্ন, ভাগ্যস্থানে চন্দ্রদেব ষষ্ঠপতি বসে থাকার জন্য প্রচুর দুর্নীতি ধর্মীয় ক্ষেত্রে হবে, মানে ধর্মীয় ক্ষেত্রে লোকরা উড়িয়া চুরি করবে আর কি, বুঝলেন তো? সুতরাং ধর্মকর্ম করতে হবে, কিন্তু সেই জায়গাগুলো একটু সজাগ সতর্ক নজর দিতে হবে।
সেখানেও বিপদ।
তা হ্যাঁ, বিপদ আর কি, মানে ধর্মের নামে লুটে নেওয়া, সেটাই চলে অ্যাকচুয়ালি। যারা লুটে নেয় তারা অ্যাকচুয়ালি ধর্ম ধর্ম তো মানে না, তারা লোটাটাই মুখ্য ধর্ম মনে করে, তারা যতই ধার্মিক বেশ পড়ুক, সে যে কোনো ধর্মেরই একই কেস। সুতরাং তাদের লোটাটা মূল ধর্ম, এই হয়ে গেছে মুশকিল। সেটাকে বুঝে শুনে এবছর চলতে হবে। একমাত্র রক্ষা কবচ বৃহস্পতি, কিন্তু এই বৃহস্পতি থেকে যেরকম কৃষিকার্য ভালো হবে, বৃষ্টি হবে, অন্ততপক্ষে ইস্ট কিছুটা ইস্ট নর্থ এবং নর্থ পার্ট ছেড়ে দিলে সাউথের দিকে কিন্তু আগেই আমি বলেছি প্রভূত পরিমাণ বৃষ্টি হবে শীতের আগে থেকে এবং শীতকালে, যেখানে ট্রিমেন্ডাস প্রাকৃতিক দুর্যোগ তৈরি হবে সাউথ এবং সাউথ ইস্ট জোনে। সেই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর অ্যালার্মিং, সেখানে আবার একটা নেগেটিভিটি তৈরি হবে অত্যাধিক বর্ষণের ফলে। সেই জায়গাটা নেগেটিভ, বুঝে চলতে হবে। সোনার দাম আগামী দুর্গোৎসবের আগে কমছে না,
অপেক্ষা করুন।
অপেক্ষা করুন, তারপরে হয়তো একটু, কিন্তু তার আগে বোধহয় কমছে না।
সুতরাং একদম
অয়েল অ্যান্ড গ্যাসের অবস্থা খারাপ হবে এবং সেখানে অনেক নেগেটিভিটি থাকবে। প্রচুর কিছু বলার ছিল, বলার আছে, ধাপে ধাপে নয় বলবো।
একেবারেই তাই,
শাম্ভবী অ্যাস্ট্রোর পেজে অনেক ডিটেল পাবেন, এই মাস সপ্তাহের এন্ডে গিয়ে আশা করছি পেয়ে যাবেন।
একদম। অনেক ধন্যবাদ জানাবো দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার। নববর্ষে নবরূপ রাঙিয়ে দিক প্রতিটি মুহূর্ত, সুন্দর সমৃদ্ধ হোক আগামীর দিনগুলো। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। CTVN AKD plus.